কি প্রেরণ করেছেন? কিসের জন্য? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তোমরা ছিলে জাহেল, মূর্খ, তোমরা তেলাওয়াত করতে জানতে না, কোরআন সম্পর্কে জানতে না, পড়াশোনা পারো না। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি তোমাদেরকে কোরআন তেলাওয়াত করিয়া শুনাইবেন, কোরআন শিক্ষা দিবেন, তেলাওয়াত করাইবেন। এর জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে কোরআন শিক্ষা দেয়, কোরআন শিক্ষা নেয়, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, তোমাদের মধ্যে সর্বোৎকৃষ্ট সবচেয়ে দামি কোন ব্যক্তি? যে কোরআন শিক্ষা দেয়, কোরআন শিক্ষা নেয়। সবচেয়ে দামি কিতাব কোরআন, এর চেয়ে দামি কোনো কিতাব নেই। সবচেয়ে দামি কোরআন। এই কোরআন দামি হওয়ার কারণে কোরআন যেই জমানার সাথে, যেই কালের সাথে, যেই জায়গার সাথে, যে স্থানের সাথে কোরআন মিলছে, সেই জায়গা সেই কাল দাম হয়ে গেছে, দামি হয়ে গেছে। কোরআন নাজিল হয়েছে রমজান মাসে, সমস্ত মাসের মধ্যে রমজান মাস শ্রেষ্ঠ হয়ে গেছে। কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরের মধ্যে, এর সমস্ত রাত্রির মধ্যে লাইলাতুল কদর দামি হয়ে গেছে। কোরআন নাজিল হয়েছে হেরা পর্বতের মধ্যে, এর জন্য হেরা পর্বত সমস্ত পাহাড়ের চেয়ে দামি হয়ে গেছে। কোরআন নাজিল হয়েছে মক্কার মধ্যে, সমস্ত নগরীর মধ্যে মক্কা দামি হয়ে গেছে। কথা বলেন না কেন? কোরআন নাজিল হয়েছে যে ব্যক্তির উপরে, সেই ব্যক্তি সমস্ত মানুষের চেয়ে দামি হয়ে গেছে। আমার নবীর চেয়ে দামি কেউ নেই, সবচেয়ে তিনি দামি। কোরআনকে যেই কাগজে লেখা হয় সেই কোরআনের কাগজটা দামি হয়ে যায়, যে কালি দিয়ে লেখা হয় সেই কালিটা দামি হয়ে যায়, যেই গিলাফ দিয়ে কোরআনকে আবৃত করা হয় সেই কাপড়টাও দামি হয়ে যায়। কোরআনকে যেই কাঠের উপরে রেহালের উপরে রাখিয়ে পড়া হয় সেই কাঠটাও দামি হয়ে যায়। কোরআন যেহেতু যেখানে যেখানে লাগছে সেটা দামি হয়ে গেছে, কোরআন যে কলমের মধ্যে সিনার মধ্যে থাকে সেই সিনাটা সবচেয়ে দামি হয়ে যায়। ইয়াতলু আলাইহিম আয়াতি, এর জন্য কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন পড়তে হবে। কোরআন জানা ছাড়া কেউ আসলে পূর্ণ মুসলমান হতে পারে না, কোনো মুসলমান হতে পারবে না। কোরআন আপনাকে জানতেই হবে। এর জন্য প্রথমেই আয়াত নাযিল হয়েছে ইকরা, পড়ো।